তোমরা তো আমাদেরকে বলো যে এদেরকে নিয়ে এরা ঠিকঠাক ভিডিও করছে, এই পাঠা ঝিমি, ওই ঝিমির হাউড়ি, ঠিক আছে, এরা ঠিকঠাক ভিডিও করছে, তাহলে তোমরা কেন এদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করো? দেখো বন্ধুরা, আমি কিন্তু সব কথাতে বলি, সব ভিডিওর মধ্যে কন্ট্রোভার্সির ছোঁয়া লাগাতে হবে ওই পাঠা। আজকে তোমরা চিন্তা করে দেখো, আজকে এই ঝিমি এদের বাড়ির আসাতে এদের কি হয়েছে, লক্ষ্মী এসেছে, লক্ষ্মী এসে এসে ভরপুর করে দিয়ে গেছে, ঠিক আছে। এদের ভিউজটা একবার দেখো, ফলো করো এদের ভিউজটা। যাই হোক বন্ধুরা, তা অনেক কথা আছে বলবো, যাই হোক সারাদিনও ভিডিও দিতে পারিনি ব্যস্ততার কারণে, ঠিক আছে, ব্যস্ততার কারণে সারাদিন ভিডিও দিতে পারিনি, কারণ এই এক জিনিস নিয়ে আমার বসে থাকলে চলে না, প্রচুর পরিমাণে কাজ থাকে, ঠিক আছে, ওই জন্য সারাদিনও ভিডিও দিতে পারিনি। যাই হোক, এখন আমি মানে অনেক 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 কথা আছে এই ভিডিওর মধ্যেই বলবো। তা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে। তো এখন আসল মুদ্রা কথাই চলে যায়। আসল মুদ্রা কথাটা হলো যে ঝিমি কিন্তু একদিন লাইভে ওর মাকে অনেক নোংরা কথা বলেছে, ঠিক আছে, অনেক নোংরা কথা বলেছে। সে বলেছে ওর যা যা যাবতীয় জিনিস, ও কিন্তু বলেছে লাইভের মধ্যে ঝিমি, ওর যা যা যাবতীয় জিনিস এভরিথিং যা কিছু আছে, ডকুমেন্ট ফকুমেন্ট সব কিছু, চশমা টশমা থেকে এভরিথিং যা কিছু আছে সব পাঠিয়ে দিতে। কি বলেনি বন্ধুরা? অবশ্যই কিন্তু বলেছে। সেক্ষেত্রে সেই ক্ষেত্রে আমাদের ঝিঙ্কি কাকিমা কিন্তু কোনো কিছু ভুল করেনি। আজকে যে পাঠা আমাদের ঝিঙ্কি কাকিমাকে দোষ দিচ্ছে, সে বলছে সব ঠাকুর কেন পাঠিয়ে দিয়েছে। আরে তোর বউ চেয়েছে দেখেই তো পাঠিয়ে দিয়েছে। তোর বউ কি বলেছে? যে বলেছে সব কিছু সব কিছু পাঠিয়ে দিতে বলেছে না? সব ভিউয়ার্সরা কিন্তু দেখেছে, তোর বউর যে লাইভ করেছে না, লাইভের মধ্যে কিন্তু সব ভিউয়ার্সরা বলছে। এই বন্ধুরা, তোমরা একবার শোনো তো, তোমরা একবার বলো তো একটা কথা, কথাটা বলো যে এরা কি কন্ট্রোভার্সি বাদ দিচ্ছে? এরা কি কন্ট্রোভার্সি বাদ দিচ্ছে? আদৌ কি কন্ট্রোভার্সি বাদ দিচ্ছে? তাহলে আমাদের করতে দোষটা কোথায় বলো তোমরা? আমাদের করতে দোষটা কোথায়? আমরা তো করবোই, আমরা তো করবো, যেহেতু কন্টেন্ট দিচ্ছে, তাহলে আমরা কি ঠুটো জগন্নাথ হয়ে বসে থাকবো? ঠুটো জগন্নাথ হয়ে বসে থাকবো না, বসে থাকবো না, আমরা করবোই, ঠিক আছে। আচ্ছা, এখন কথাটা হলো, যেহেতু ঝিমি লাইভের মধ্যে বলেছে যে আমার যাবতীয় যা যা জিনিস আছে সব পাঠিয়ে দিতে, ওর মাকে বলেছে, ঠিক আছে। ওর মা কিন্তু সেই ক্ষেত্রে কি করেছে, সে মা যাবে কি করে, সেই বাড়িটার মধ্যে যাবে কি করে? যে মেয়ে তার মাকে এতটা নোংরা কথা বলে, এতটা খারাপ কথা বলে, তার হাউড়ি এই কথা বলে যে প্ল্যান করে তারা নাকি ঝিমির সংসারটা ভাঙতে চেয়েছে, ওই পাঠা বলে প্ল্যান মাফিক বলে এরা কাজ করছে। এই কথা শোনার পরে কোন মা চাবে তার মেয়ের বাড়ি যাইতে? কোন মা চাবে? হ্যাঁ, তাও তো আমাদের ঝিঙ্কি কাকিমা এতটা গালিগালাজ দিয়েছে, এতটা খারাপ নোংরা কথা বলেছে, এতটা মানে এতটা অপমান করেছে সোশ্যাল মিডিয়াতে, এতটা সবাই সামনে এতটা অপমান করেছে, তাও কিন্তু ঝিঙ্কি কাকিমা তাও এগুলো ভুলে তাও কিন্তু সে বলেছে যে না, ও শ্বশুরবাড়ির কথা সুনাম করেছে, এটা দেখে উনি নেচেছে, ঠিক আছে, উনি নেচেছে কারণ উনার উনি ধন্য হয়ে গেছে, কারণ ও শ্বশুরবাড়ির কথা সুনাম করেছে। ওনার কথা দুর্নাম করুক, ওনার কথা দুর্নাম করুক, কোনো ব্যাপার, ওনার কোনো গায়ে লাগেনি, ঠিক আছে। তোমরা অনেকেই বলছো যে এরকমভাবে নাচে, এরকমভাবে নেচেছে, মিষ্টি কুমড়া নিয়ে নিয়ে নেচেছে, কারণ ওনার ভিতরে একটু আনন্দ উঠেছে। সবসময় তো মনের মধ্যে মনটা খারাপ হয়ে থাকে, সবসময় মনের মধ্যে তো জ্বালা, ঠিক আছে, একটু আনন্দে সে নেচেছে, নেচেছে দেখেই তাও তোমরা ঝিঙ্কি কাকিমাকে ছাড়োনি, অনেক অনেক খারাপ কমেন্ট করেছো, ঠিক আছে। এখন কথাটা হলো, সে যে ক্ষেত্রে পাঠা তুই যে আজকে বলছিস ভিডিওর মধ্যে যে সব কিছু দিয়ে মানে এই ঠাকুরগুলো দিয়েছে দেখে আমার মনটা খারাপ লাগছে, আমার মনটা খারাপ লাগছে। সে তো মা, সে ঠাকুরগুলো ছিল ওই ঝিমির প্রিয়, ঠিক আছে? যে যে ঠাকুরগুলো দেখালি সব ঠাকুরগুলো আমাদের ঝিমির প্রিয় ছিল। সেই ক্ষেত্রে ও আমাদের ঝিঙ্কি কাকিমা চেয়েছিল যে ওর যা যা যাবতীয় জিনিস আছে আমি সব দিয়ে দিই, তাও যেন সুখে থাকে, ঠিক আছে? এই কথা আবার নেগেটিভ কেন তুলে মানে ভাবিস, নেগেটিভ কেন তুলে নিয়ে আসছিস, কেন তুলিস নেগেটিভ? এই কথা নেগেটিভ না তুলে তো কেউ তোকে নিয়ে কন্ট্রোভার্সি করবে না, কারণ তুই চাস কন্ট্রোভার্সি হোক, তুই চাস না যে কন্ট্রোভার্সি হোক না, তাই না? তুই চাস তো, তুই পদে পদে চাস তুই কন্ট্রোভার্সি, ঠিক আছে? তো এই কথা তো কোনো তোলার না, এই কথা তো তোলার না। আচ্ছা, ঝিঙ্কি কাকিমা কি করলো? ঝিঙ্কি কাকিমা বাড়ি থেকে বের হলো। আচ্ছা, ঝিঙ্কি কাকিমা বাড়ি থেকে বের হয়ে মানে ওনার ব্যাগের মধ্যে ওই ঝিমির আজ মানে যা যা ছিল সব কিছু নিয়ে ওনার মাসি শাশুড়ি মানে আমাদের ঝিমির মাসি শাশুড়ির বাড়ি দিয়ে আসলো, ঠিক আছে? এটা নিয়েও তোর মা কথা ওই মানে ঝিমির হাউড়ি কথা বললো যে হ্যাঁ আমাদের বাড়ি আসলো না কেন, আমাদের বাড়ি আসলো না কেন, আমার আমার বোনের বাড়ি থেকে আমার বাড়ি দু মাত্র দুবাড়ির পরে আমার বাড়ি কেন আসলো, কেন আসবে? তোমার বৌমা যে, তোমরা যে কতটা খারাপ কথা বলেছো, তোমার বৌমা সোশ্যাল মিডিয়াতে আমাদের ঝিঙ্কি কাকিমাতে একবার অপমান করেছে, কিভাবে অপমান করেছে, তুমি কি কথা বলেছো যে এরা নাকি প্ল্যান করে তোমার মানে ছেলের সংসার ভাঙতে চাইছে, তোমার প্ল্যান করে এরা নাকি তোমার মেয়ে ছেলেকে হ্যান করছে ত্যান করছে, এগুলো বলনি, বলনি, অপমান করনি, মনে পড়ে অপমান করনি? তাহলে কোন মানে গিয়ে কোন ক্ষেত্রে সে যাবে? সে তো বলেছে যে না আমার মেয়ে সুখে থাক ভালো থাক, আমি অবশ্যই যাবো আমার মেয়ের বাড়িতে, সে বলেছে তো। উনি তো স্থগিত রেখেছে, তাহলে তোমরা কেন স্থগিত রাখতে পারছো না? তোমরা কেন স্থগিত রাখতে পারছো না? হ্যাঁ, যা যা আমাদের সবাই ভিউয়ার্সরা যেহেতু তোমার ঝিমিকে ওর মা কি কি দিয়েছে সেগুলো দেখতে চেয়েছে, ঠিক আছে? তোমরা যেহেতু সব কথাই তোমরা সোশ্যাল মিডিয়াতে মানে বলতে চাও, ঠিক আছে, তোমরা হয়তো বলতে পারতে যে ঝিমির মা কি কি দিয়েছে তোমরা দেখো, এইভাবে বলতে পারতে, এইভাবে দেখাতে পারতে, কেন তার মধ্যে নেগেটিভটা আসে? এই কথা এই ভিডিওর মধ্যে কেন নেগেটিভটা আসে? কেন ঠাকুর দিয়ে গেল হেনা তেনা, আর তোর মা কি, তোর ওই যে ঝিমির হাউড়ি কি বললো, চৈত্র মাসে তো আমরা ইয়েও তাড়াই না, তাহলে হ্যাঁ মানে কুকুর বিড়ালও তাড়াই না, এটা আবার কোন কথা? এটা আবার কোন কথা? কারণ ঝিঙ্কি কাকিমাও জানে আমার বাড়ি থেকে আমি ঠাকুর যে ঠাকুরগুলো যে নিয়ে যাচ্ছি ওনার মনটাও খারাপ হয়েছিল, ঠিক আছে? কারণ অনেকদিন বাড়িতে ঠাকুরগুলো ছিল, কারণ উনি চেয়েছিল উনি চেয়েছিল যে এই ঠাকুরগুলো, উনি মনে করেছিল যে এই ঠাকুরগুলো সব কিন্তু ঝিমির, ঠিক আছে, ঝিমির পছন্দের ঠাকুর। যেই জন্য মানে যে ক্ষেত্রে ঝিমির যা যা মেকআপ, তারপরে হেনা তেনা জামা ঠামা যা ছিল, চশমা টশমা যা ছিল সব যেহেতু দিয়েছে, ওই জন্য ঝিমির এই পছন্দের ঠাকুরগুলোও কিন্তু সেই জন্যই দিয়েছে, ঠিক আছে? এটার মধ্যে আবার নেগেটিভ কথার কি হলো? কারণ এটা নিয়ে যে সবাই ভিডিও করবে, এটাই যে মাও বেটা চায়, তাই না? আচ্ছা, কেউ কি দেখতে চেয়েছে রে? কেউ কি দেখতে চেয়েছে তো মানে তুই কবে জিন্স প্যান্ট দিছিস, তুই কোনটা কুর্তি দিছিস, তুই কোনটা মানে টপ দিছিস, তুই কোনটা হেনা দিছিস, তুই কোনটা তেনা দিছিস, কেউ কি দেখতে চেয়েছে? হ্যাঁ, ঝিমি একটা কথা বললো, দেখো তোমরা শোনো, ঝিমি একটা কথা বললো যে এই জিন্স না না টপ এটা আমি নিয়েছি, তখন বললো না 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 না, ঝিমির মুখটা মানে কি করে বললো না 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 এটা আমি দিয়েছি না, এটা আমি দিয়েছি না। দেখো বন্ধুরা, তাহলে তো কথাতেই ধরা পড়ে যায়, মেয়েটাকে দামিয়ে রাখে, ঠিক আছে, মেয়েটাকে দামিয়ে রাখে, মেয়েটাকে কি করে দামিয়ে রাখে, ঠিক আছে? মেয়েটা কোনো উঁচা গলায় কোনো কিছু করতে পারে না, কোনো কথা বলতে পারে না, যেটা বলবে সেটাই তার করতে লাগে, ঠিক আছে, সেটাই করতে লাগে। তোমরা কন্ট্রোভার্সি বাদ দিবা। আর দেখো এই যে ঝিমি আসার পরের থেকে তোমার চ্যানেল হয়েছে লক্ষ্মী, তোমার মার চ্যানেলও লক্ষ্মী হয়েছে, তোমার চ্যানেল লক্ষ্মী হয়েছে। ভিউজটা দেখো কিসের জন্য তোমার চ্যানেলে এত ভিউজ হচ্ছে? শুধু ঝিমির জন্য, ঠিক আছে, শুধু ঝিমির জন্য। যখন ওই ঈশানি পাঠি ছিল, যখন তোমার দিয়ে, তখন তোমার এত চ্যানেলে তোমার কিন্তু অতটা ভিউজ ছিল না। যখনই ঝিমি এসেছে, ঝিমির মুখ দেখেই তোমার এত মানে ভিউজটা বেশি হয়, ঠিক আছে? বেশি উড়ো না পাঠা, আর পাঠার মা মানে ঝিমির হাউড়ি বেশি উড়ো না, ফটর ফটর বেশি ফটর ফটর বানাও না। আচ্ছা, এখন কথাটা হলো, তুই শর্ট ভিডিওর মধ্যে একটা কি কথা বললি? তুই ওই মানে স্যাড সং মানে এইটা ডায়লগটা কেন বললি? কেন বললি? কারণ তোর মধ্যে ওরকম জ্বালা আছে, ওই জন্য তুই ওই স্যাড ডায়লগটা বললি, তাই না? ডায়লগটা কেন বললি তুই? এটা কেন বললি? এই ডায়লগটা যদি শুনে ঝিমি, তখন তোর ওর মনটা খারাপ হবে না? হ্যাঁ, আমি যাকে চাই তাকেই ভালো, মানে যাকে চাই তাকে পাই না, যাকে চাই না তাকে পাই, হ্যাঁ না তা না, আরো কি কি বললো, যাই হোক আমার অত মনে নেই, তোমরা দেখো ওর শর্ট ভিডিওর মধ্যে আছে, ঠিক আছে? কারণ এটা সবাইকে বোঝাতে চাচ্ছে যে আমি ঝিমিকে ভালোবাসি না, আমি ওই পার্টিকে ভালোবাসি, তাই না রে? হুম, সব আমরা বুঝতে পারি, সব বুঝতে পারি। হ্যাঁ, এখানে চালাকি খাটা, চালাকি, তোমার চালাকি না? হুম, খুব চালাকি। এখন আমি আমি পয়লা বৈশাখে ওকে দিব, হেনা দিব, তেনা দিব, বাপরে বাপ। আরে বাবা, বউকে দেখা, যে বউকে নিয়ে ঘুরতে যাওয়া, আচ্ছা ওটা নয় কয়দিন পরে যাবি, ঠিক আছে। বউ কিভাবে কাজকর্ম করে, বউ কি রান্না করে, বউ কি করে, বউ কি করে, মানে ঝিমি কি কাজ করে, ঝিমি রান্না করছে, কি রান্না করছে, খেতে দেওয়া, হাবি যাবি, এগুলো দেখা, ব্লগ দেখা। এই যে তুই ভিডিওগুলো করছিস, এগুলো কি ব্লগ? তোমরা বলো, এগুলো কি ব্লগ? এগুলো ব্লগ নয়, এগুলো কন্ট্রোভার্সি। আজকে যে ভিডিওটা করলো, আজকে জিনিসপত্র ওর মা দিয়ে গেছে, ঠিক আছে, এটার মধ্যে নেগেটিভটা আসে কেন? কেননা ওর মা দিয়ে গেছে, কারণ এগুলো ওর পছন্দের জিনিস, সেই জন্য পছন্দের জিনিস দিয়ে গেছে, ঠিক আছে। আর ঝিমি লাইভের মধ্যে যেভাবে উচ্চ স্বরে ওর মাকে সোশ্যাল মিডিয়াতে অপমান করেছে, কিসের জন্য? এই জিনিসগুলোর জন্য। সেই জন্য সেই ঝিঙ্কি কাকিমা এসে এগুলো দিয়ে গেছে। এগুলো এগুলো কি খারাপ? এগুলো তাহলে নেগেটিভের মধ্যে আসে কেন? সেটাই কেন আসে? হ্যাঁ, এখন হলো ডকুমেন্টস। আমাদের ঝিঙ্কি কাকিমা বলেছে যে ডকুমেন্টসটা দেওয়া হয়নি, হয়তো কোনো জায়গায় উলট পালট হয়ে আছে, কোথাও কোথাও আছে, ওটা খুঁজতে হবে, খুঁজে তারপরে দিয়ে যাবে। তাহলে উনি কোনো কিছু, কোনো ওনার মেয়ের কোনো কিছু, মানে উনি ওর মেয়ে জানি কোনো ই না করতে পারে যে আমার জিনিস তোমার কাছে আছে, তুমি কেন দাও না, এটা যেন ই না করতে, ব্লেম না দিতে পারে। দেখো, যে মেয়ে মেয়ের জন্য এত কিছু করলো, মেয়ের সংসারটা জোড়া লাগিয়ে দিল, সেই মাকে কি বললো, আমার পঁয়ত্রিশ হাজার টাকা অ্যাকাউন্টে ই করতে হেনাতে নাই, যাই হোক এগুলো বলে নাই, টাকারও খোটা দিয়েছে, টাকারও খোটা দিয়েছে। তাহলে সে কি করে এগুলো জিনিস রাখবে কি করে? ঝিঙ্কি কাকিমা কিন্তু বলেছে যখন উনি টাকা পাবে তখন কিন্তু সঙ্গে সঙ্গে দিয়ে আসবে, দিয়ে আসবে। সে তো মা, মার মাকে যে এতটা কষ্ট দিয়ে কথা বলে, সে মা খারাপ লাগে না? হ্যাঁ, যে মা তার এত কষ্ট করে তার ভাঙা সংসার, তার ভালোবাসাটাকে পাইয়ে দিল, সেই মাকে কতটা খারাপ কথা বলে, সেই মা খারাপ লাগে না? হ্যাঁ, তোমরা সবাই আমাদের ঝিঙ্কি কাকিমাকে অনেকে দোষ ধরো, কেন দোষ ধরো, কেন দোষ ধরো তোমরা? আচ্ছা, অনেকে বলছো যে ঝিঙ্কি কাকিমা এখন ফুর্তি করছে, ঘর রিলস বানাচ্ছে, কেন করবে না? তার স্বামী ওই ঝপনা যেহেতু এসেছে, ঝপনার সাথে সংসার যেহেতু জোড়া লাগছে লেগেছে, তাহলে তার সাথে কেন মিলমিশে থাকবে না? ওনারও তো সংসার করতে হবে, তাই না? মেয়ের সাথে সব, মেয়ের সাথে তো অনেকদিন সাথ দিয়েছে, মেয়েকে তো অনেক ভালো রাখার চেষ্টা করেছে, মেয়ের ভালোবাসা পাইয়ে দিয়েছে, তারও তো জীবন, তারও তো জীবন, তারও তো বেঁচে থাকতে হবে, তাই না? তোমরা এইভাবে ভুল বুঝো না, বুঝে শুনে তারপরে তোমরা কমেন্ট করবে, ঠিক আছে? আচ্ছা বন্ধুরা, যাই হোক, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। যাই হোক, পয়লা বৈশাখ তো এসেই পড়লো, কালকে সংক্রান্তি, ঠিক আছে? তোমরা সবাই আনন্দ করো। Tata, bye bye.